আপনি কি চুলকানিতে বিরক্ত? শরীরের যে কোনো জায়গায় হোক, হাত, পা, ঘাড়, পিঠ বা প্রাইভেট অংশ, চুলকানি খুবই অস্বস্তিকর। আজকের ভিডিওতে জানব চুলকানি দূর করার কার্যকরী কিছু ক্রিম এবং সেগুলো কিভাবে ব্যবহার করবেন। চুলকানি কেন হয়? অ্যালার্জি, ফাঙ্গাল ইনফেকশন, ছুলিদাদ, একজিমা, শুষ্ক ত্বক, ঘামাচি, পোকামাকড়ের কামড়। কারণ অনুযায়ী ক্রিম বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। চুলকানি দূর করার জনপ্রিয় ক্রিমগুলো। এক. Hydrocortisone Cream এক। ব্যবহার: অ্যালার্জিজনিত চুলকানি, লালচে ভাব, ন্যাশ। কিভাবে ব্যবহার করবেন? পরিষ্কার জায়গায় দিনে এক থেকে দুইবার পাতলা করে লাগাতে হবে। সতর্কতা: মুখে বা প্রাইভেট অংশে ডাক্তার ছাড়া ব্যবহার করা ঠিক নয়। দুই. ক্লট্রিমাজোল ক্রিম। ব্যবহার: ফাঙ্গাল ইনফেকশনের কারণে হওয়া চুলকানি, দাঁতছুলি, রিংওয়ার্ম। কিভাবে ব্যবহার করবেন? সংক্রমিত জায়গায় দিনে দুইবার দুই থেকে চার সপ্তাহ ব্যবহার। তিন. মিকোনাজোল কিটোকোনাজোল ক্রিম। ব্যবহার: দীর্ঘদিনের ছুলি বা দাঁত হলে। ব্যবহার বিধি: দিনে এক থেকে দুইবার, কমপক্ষে দুই সপ্তাহ। চার. ক্যালামাইন লোশন ক্রিম। ব্যবহার: ঘামাচি, সূর্যের জ্বালা, অ্যালার্জি। এটি ত্বককে ঠান্ডা রাখে ও চুলকানি কমায়। পাঁচ. পারমেথ্রিন পাঁচ ক্রিম। ব্যবহার: স্ক্যাবিস, মাইট, রাতের বেলা বেশি চুলকানি হলে। ব্যবহার বিধি: পুরো শরীরে লাগাতে হয়, আট থেকে এক চার ঘন্টা রেখে ধুতে হয়, ডাক্তারের পরামর্শে। খেয়াল রাখুন, কোনো চুলকানি যদি সাত থেকে এক শূন্য দিনের মধ্যে না কমে, ডাক্তার দেখান। প্রাইভেট অংশ বা মুখে যে কোনো স্টেরয়েড ক্রিম ব্যবহার করবেন না। অতিরিক্ত চুলকানি করলে ত্বকে ক্ষত হতে পারে, সতর্ক থাকুন। যদি ভিডিওটি ভালো লাগে, লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।